5 বছর বিয়ে হয়েছে, 5 বছরের মধ্যে প্রথম আমি একা একা নীলাঙ্গায় এসেছি, তাও আবার মাম্মামকে নিয়ে। তো আমি এসেছিলাম যোগা ক্লাসে, তো যোগা ক্লাস আজকে বন্ধ, তো সেই জন্য মামামকে নিয়ে সোজা চলে এসেছি পার্কে।
যাও যাও যাও।
আর ওদিকে ওর বাবাকে ফোন করেছি, ওর বাবা আসছে। তো চলো ততক্ষণ আমরা পার্ক থেকে ঘুরতে লাগি, ওর বাবাও চলে আসবে।
হুম, চলো চলো।
আজকে একটা আলাদাই ভালো লাগছে, কারণ একা একা এসছি মাম্মামকে নিয়ে।
বাবা আজকে অনেক লোক।
সত্যি ছোটবেলায় যখন কোনো একটা কাজ করলে নিজে নিজে খুব ভালো লাগতো, তো তেমনটাই আমার মনে বেশ একটা ভালো লাগছে যে আমার মেয়েকে নিয়ে আমি একা একা এসছি আজকে।
যাও।
তো চলো দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে।
হুম, ওদের আবার থাম থাম। বলো বলো আবার। তুমি চলে আসছো। এই শোনা, এই দেখ কেস। পাপড় আনো নি?
সব বাচ্চা রয়েছে এখানে।
খাবো আমি, দাও। শোনা আবার বলো।
ব্যাগে রাখো, বাচ্চাদের ব্যাগে রাখো।
হ্যাঁ, জল খাবে। শোনা, পিছনে লোক। বাবা সব ফাঁকা হয়ে গেছে। শোন তো এবার বাড়ি।
তোরা কেউ দেখছে না।
হুম, না ওইটুকু খাও। হ্যাঁ না হইছে। হুম, চলো।
ওরে বাবা, এ কি কোথার থেকে শিখলো এগুলো? হ্যালো তো এরকম হয়? বাবা আমি তো জানি না। চলো কালকে আবার আমি তোমাকে নিয়ে আসবো। হ্যাঁ মাম্মা? এই তো আমার সোনা বুঝে গেছে, দেখেছো? শুনটু কালকে আমি তোমাকে নিয়ে আসবো। হ্যাঁ এইটাই পড়ে যাবে মাম্মা। এসো।
বন্ধুরা এই যে সবে আমরা বাড়িতে না না সবে বাড়িতে আসিনি, একটু আগে বাড়িতে এসেছি। আর এখন আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। আর মামাম দেখো কাঁথা গায়ে দিয়েছে, জানো কেন? ওকেও তো পুরো সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে, মানে সাবান দিয়ে না সরি, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে দিয়েছি। তো ঘাড়ে টাড়ে তো জল দিয়েছি, গরম যেহেতু আরো খেলাধুলা করেছে। এবার যেই কুলার চালানো আছে ঠান্ডা লাগছে, ও বলছে মাম্মি ঠান্ডা, আর অমনি দেখো কাঁথা গায়ে দিয়ে দিয়েছে। তাই আমার সোনা মা, আজকে তুমি আনন্দ করেছো, মজা পেয়েছো? পাওনি? কেন বলছে জানো? ওকে তাড়াতাড়ি করে নিয়ে চলে আসা হয়েছে সেই জন্য ওই কথা বলছে। তো বন্ধুরা চলো আজকে এর সাথে সাথে এখানে ব্লগটিকে এন্ড করে দিচ্ছি। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে আমি খুব খুশি, কারণ আজকে নিজে একা একা বেরিয়েছি মাম্মামকে নিয়ে, বেশ ভালোই লাগছিল, অন্যরকম একটা অভিজ্ঞতা। আর কতদিন পরে সেই একা একা রাস্তা পার হলাম, সেই মানে কি বলবো কলেজ স্কুল life এ একা একা রাস্তা পার হয়েছি। আর এই যে সেই বড় রোড, মানে পুরো হাই রোড ক্রস করলাম একা একা, তবুও আমার মেয়ের হাত, মেয়েকে কোলে নিয়ে, তো এটা একটা আলাদাই একটা অনুভূতি। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর বলো দাঁড়াও আমি আর একটুখানি কথা বলে নিই। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা ছাড়া একদমই আমরা অসম্পূর্ণ সবাই। তো তোমরা একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো চলো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও সুন্দর একটি ব্লগের মাধ্যমে। টাটা। দুটো টাটা, দেখেছো তোমাদের কি বলছে? বলছে দুটো হাত দিয়ে টাটা দিচ্ছে, তাই বলছে দুটো টাটা।